নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। আজ বানাবো ইলিশ দিয়ে বেগুনের একদমই পাতলা ঝোল, যেটা গরমে খাওয়ার জন্য একদমই ঠিকঠাক খাবার। কারণ যেহেতু গরম পড়ে গেছে, তাই এখন কিন্তু সবারই খুবই হালকা পাতলাই রান্না খেতে হবে। তার জন্য আমাদের বাড়ির কাছ থেকে কিছু ছোট ছোট বেগুন সেগুলোকে তুলে নিয়ে, খুবই জালি জালি বেগুন, দেখেছেন বেগুনগুলো কিন্তু এখনও ভেতরে সেভাবে পোক্ত হয়নি, কাটলেই বোঝা যাচ্ছে। এগুলোকে সুন্দরভাবে কেটে আমরা ধুয়ে নিয়েছি, দু চাকা করে করে দিয়েছি। আর এই নিয়ে নিয়েছি ছ পিস ইলিশ মাছ, সেগুলো ভালোভাবে আগে কেটে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এধারে কড়াইতে কিন্তু আমরা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলোকে লাল লাল করে সুন্দরভাবে ভেজে নেব, যাতে বেগুনগুলোও আবার যেন ভেঙেও না যায়, যেহেতু জালি বেগুন। আর কিন্তু বেগুনগুলোকে ভালোভাবে ভাজতে থাকবো। তার এদিকে আমরা যে ইলিশ মাছের টুকরোগুলোকে নিয়েছিলাম সেগুলোতে লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে মাছটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব। আর আমরা আজকে রান্নার জন্য নিয়েছি, দেখেছেন, খুবই কিন্তু অল্প উপকরণ, কালো জিরে, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা আর গোটা জিরে, আর কিন্তু অল্প কিছু পোস্ত ব্যবহার করেছিলাম, সেটা আর দেখানো হয়নি। আর এই যে এ সাইডে দেখুন বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিয়ে তারপরে আবার তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে একে একে ইলিশ মাছগুলো দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। যেহেতু ছ পিস ইলিশ, দুবার ভাজলেই সুন্দর ভাজা হয়ে যাবে, মাছগুলো কোনো ভাঙার ভয় থাকবে না। আর ইলিশ মাছ অনেকে না ভেজেই কিন্তু রান্না করেন, কিন্তু আমি একটু হালকা, খুবই হালকা হালকা ভেজে নিয়েছি এপিঠ আর ওপিঠ, যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এই ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে একটা পাত্রে তুলে রেখে কড়াইতে আবার পুনরায় তেল দিয়ে কালো জিরে দিয়ে দেব আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। সেটাকে ভালো করে নেড়ে নিতে হবে। আর এই সময়টা কিন্তু গ্যাসের যে ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু মশলাটা একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে আমরা যে এ সাইডে বেটে রেখেছিলাম সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে সুন্দরভাবে কিন্তু একটা পেস্ট করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিতে হবে এর মধ্যে। তার আগে কিন্তু আমরা দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। সেটাকে দিয়ে এই যে দেখুন জিরে জিরে আর পোস্ত বাটা, তার সাথে কাঁচা লঙ্কা, ওটাকে ভালোভাবে দিয়ে তেলে দেখুন সাঁতলে নিয়েছি। তারপর পরে কিন্তু ওই যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম ওগুলোকেও কিন্তু একে একে আমরা এই তেলের মধ্যে দিয়ে দেব। এইবারে কিন্তু নাড়লে হবে না, নাড়লেই কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আর এই সময় এই যে অসময়ে ইলিশ মাছ পাওয়াটা খুবই দুঃসাধ্য ব্যাপার। আর ইলিশ মাছ তো বাঙালির সব থেকে প্রিয় একটা খাবার। তারপরে ওই মশলাটা একটু কষতে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠলেই দিয়ে দিয়েছিলাম ওই যে ভেজে রাখা বেগুনগুলো ছিল, সেগুলোকে দিয়ে ভালোভাবে ঝোলটাকে ফুটতে দিতে হবে। আর সব শেষে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি। আমাদের এই পাতলা ইলিশ মাছের ঝোলের রেসিপিটা কেমন লাগলো সেটা জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।